হে হ্যালো গাইজ, Voboghurer প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ Voboghurer Vlog আছে গোচরণ থেকে পূর্ব দিকে ঢোসার একটু আগে গাববেড়িয়া গ্রামে, যেখানে চলছে চৈত্র সংক্রান্তি উপলক্ষে সন্ন্যাসীদের ঝাঁপ খাওয়ার প্রস্তুতি। আর গাববেড়িয়া হাটখোলা মাঠ থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথে আসলেই সেই গাববেড়িয়ার ঐতিহ্যবাহী শিব মন্দির। এই শিব মন্দিরে চৈত্র সংক্রান্তি উপলক্ষে বিরাট মেলার আয়োজন করা হয়। জয়রামপুর ও বড় কাছারি থেকে ফেরার পথে ভক্তরা এখানে বাবার দর্শন করে যান। এই মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি পুকুর। এই পুকুর থেকে স্নান করে ডন্ডি দিয়ে একের পর এক ভক্তরা শিবলিঙ্গে জল ঢালেন অথবা মন্দিরে পূজা দেন। এই মন্দিরের গর্ভগৃহের ঠিক সম্মুখেই রয়েছে নন্দী মহারাজের মূর্তি। এই নন্দী মহারাজের মূর্তির পাশ থেকেই শুরু হয়ে গেছে ভক্তদের সুদীর্ঘ লাইন। কোনো কোনো ভক্ত নন্দী মহারাজের মূর্তিতে জল ঢেলে, কোনো ভক্ত দুধ ঢেলে বা কোনো ভক্ত পায়ে হাত দিয়ে প্রণাম করে ভক্তি নিবেদন করে থাকেন। ইনি হচ্ছেন এই মন্দিরের মূল সন্ন্যাসী। এইভাবেই ভক্তদেরকে আশীর্বাদ দিয়ে থাকেন। বিকালের সময় আমরা আবার চলে এসেছি গাববেড়িয়া হাটখোলার মাঠে। এখানে একের পর এক বিভিন্ন এলাকার শিবমূর্তি আসছে এবং সেই সমস্ত এলাকার ভক্তরা নিজেদের আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছে। এখানেই হবে আর একটু পরেই ঝোপের উৎসব, যেখানে সন্ন্যাসীরা একের পর এক ঝোপ উৎসবে অংশগ্রহণ করবেন। এই হাটখোলা মাঠের ঝোপ উৎসব ততক্ষণ পর্যন্ত শুরু হয় না যতক্ষণ না পর্যন্ত মূল মন্দিরের মূল সন্ন্যাসী ঝোপ সম্পূর্ণ করেন। এইমাত্র মূল মন্দিরের মূল সন্ন্যাসী ঝোপ সম্পূর্ণ করলেন আর শুরু হয়ে গেছে হাটখোলা মাঠের খুঁটি পূজা। এই খুঁটি পূজা শেষ হলেই হাটখোলা মাঠের ঝোপ শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ভক্তরা একের পর এক ঝোপ উৎসবে সামিল হয়েছে। নিচে অগুন্তি ভক্তের সমারোহ, সেই সাথেই একের পর এক ভক্ত উঠে যাচ্ছে উপরে আর বাবা মহাদেবের নাম স্মরণ করে ঝাঁপ দিচ্ছে নিচে। না, ভয়ের কিছু নেই, নিচে ঝাঁপ দিচ্ছে, মাটিতে পড়ছে না। তার আগেই নিচে থাকা সন্ন্যাসীরা জাল বা গামছার মাধ্যমে বা দোলনার মাধ্যমে তাদেরকে ধরে নিচ্ছেন। এইভাবেই চলতে থাকে ঝোপ উৎসব। আসুন ঝোপ উৎসবটাকে আরও ভালোভাবে উপভোগ করি।
এই যে অগণিত ভক্তের সমারোহ হাটখোলা মাঠে উপস্থিত হয়েছেন, এদের প্রত্যেককেই এই ঝোপ উৎসব শেষ হওয়ার সাথে সাথেই সন্ন্যাস ভোজনের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন কিভাবে ভক্তবৃন্দরা সন্ন্যাসের সেবা গ্রহণ করছেন চিড়ে, মুরগি ও দই সহযোগে। এই হাটখোলা মাঠের সমস্ত স্বেচ্ছাসেবক ভাইয়েরা চিড়ে, মুরগি ও দইয়ের মাধ্যমে সন্ন্যাসদের সেবা প্রদান করছেন। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও ভিডিওটি শেয়ার করবেন।